আইজিতে উঠতে ভাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কচুয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা বাস স্ট্যান্ড এলাকায় আছি।
আমার
আপনারা দেখেন আমরা এখানে টোটাল 5 জন। আমরা এখন হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো বাস। এখন কোন বাসে উঠে আমরা এখনো সিদ্ধান্ত নিইনি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। খুবই জনবহুল এলাকা। কে বলছে? তো বলতেছে বাস বন্ধ। আসলে বাসের অভাব নেই এখানে। এই যে আমার পাশে একটা বাস আপনারা দেখতে পাচ্ছেন। ওকে বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। এই যে বাস স্ট্যান্ড এলাকা, চাঁদপুরের বিখ্যাত বাস স্ট্যান্ড। আইডি পরিবহন আছে। কোনটাতে ভালো হয় সেটাতে আমরা উঠবো। ও মাই গড, কিরে সবুজ, আমাদের বাস ছেড়ে দিয়েছে। প্রচন্ড স্পিড বাসে, বাসের প্রচন্ড ক্রাউড, ভালো লাগছে। রোড তো ফাঁকাই মনে হয়। হ্যাঁ, রোড ফাঁকা, ওই জন্য বাসের গতি অনেক বেশি। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ি কচুয়া উপজেলার মেগদাইর গ্রামে, এবং এই ইউনিয়নের নাম হচ্ছে পালাখাল মডেল ইউনিয়ন। তো বাড়িতে গিয়ে আশা রাখি ভিডিও তৈরি করব। তো আপনারা অবশ্যই আমাদেরকে দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে আমাদের জার্নিটা করতে পারি, যাত্রা পথে যাতে আমাদের কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি না হয়। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমরা হাজীগঞ্জে বাস থেকে নেমে আমরা একটা সিএনজি যোগে আমরা এখন ডাইরেক্ট আমরা সেই আমাদের মেগদারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর সাইডের থেকে যায়, ঠিক আছে, কথা বলছেন না।
তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে অনেক জ্যাম। আপনি দেখুন এখানে কি পরিমাণ গ্যাদারিং যে যেটা আমরা ভাষায় প্রকাশ করার মতো না। তবুও এই গ্যাদারিং এর মধ্যে যে ভিডিওটাতে তৈরি করছে এটাই আমার কাছ থেকে অবাক লাগছে।
না, আমরা যে সিএনজিতে উঠছি।
তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
সিএনজি কোন জায়গা জানি এটা? সিএনজি
এখন এটা এলাকা নতুন বিশ্ব রোড, এটা বিশ্ব রোড, বিশ্ব রোড, কচুয়া বিশ্ব রোড, কচুয়া বিশ্ব রোড।
নতুন বিশ্ব রোড, বিশ্ব রোড। হ্যাঁ হ্যাঁ, বিশ্ব রোড।
আচ্ছা, তো আমাদের সঙ্গে থাকুন, আমি আবার কিছুক্ষণ পর আবার আসছি। যে আমরা এখন যাচ্ছি বন্ধুরা চাঁদপুরের সে বিখ্যাত কচুয়ার মনসামুড়াতে। তো এই ফাঁকে একটু আমরা ভিডিও করছি, আমার দুই ভাই আছে। আয় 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 আয়, একটু ভিডিও করে যাই, ভিডিও করে না, ছবি তুলে না আসি। এবারে এরকম সময় তো আসি না আমরা, তো যখন আই তখন তো
আগে তো আগে রোজা থাকতো, আমরা রোজা থাকতাম, যখন রোজা ছিল তখন আসতো, আর না হইলে 2-3 মাস পরে আসতো।
এসব। এটা কি রে, গাজর?
না না, আলু
হ্যাঁ হ্যাঁ
আলুতে ক্লোরোফিল এসে পড়ছে, এই কারণে সবুজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও এরকম হয়ে গেল।
আলু এই কারণে মাটির তোলা থাকে, যে আলুটা উপরে উঠবো ওটার ভিতরে এটাই সবুজ হইব, সবুজ হয়ে ক্লোরোফিল এসে পড়ে, পাতার ক্লোরোফিল আলুতে এসে পড়ে, তখন এটা
হ্যাঁ বুঝছি বুঝছি, গাছের মতো দেওয়া যায়। এটা কি গাছ?
ভুট্টা গাছ কি রে, ভুট্টা গাছ, ভুট্টা গাছ আসল জিনিস হচ্ছে এই আলু দিয়ে আপনারা, এই আলু দিয়ে
ও ভুট্টা। আরে ভুট্টাই তো মেইন। একটা সময় তো এই ভুট্টা দিয়েই মানুষ বাঁচতো।
আমার খাবার ছিল কিনা
কর্ন, হ্যাঁ, বাচ্চারা তো প্রচুর খায়। এই ভালো তো এগুলা। কত বড় বড় কুমড়া, হ্যাঁ
উড়ে যাচ্ছে ব্যবসা, মাইরে টাকা কিনি এলাকাত গেছি, গ্রামে গেছি আজকে।
সেটাই তো ব্যাপার।
ওই যে আতিসুর গাছ, এটা পাতা দিলে ছোট ছোট উঠলে দিলে
হাতির সুর তো চাঁদপুরের অভাব দেয়, ওই রেল লাইনের লগে থাকে
আরে আমাদের অনেক অনেক অনেক
না। বউ তো আইতে চাইছিল না, সময় দিব, আমরা আইছি। কে কে তুই তো উল্টা উল্টা এসে এদিকে ফির, আমাকে মতো ইয়া কর। হ্যাঁ হ্যাঁ
অনেক বছর পর, কিন্তু এই যে ভাঙছে যে বড় এরপর থেকে আর এই হাটটার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করছো না, বিদেশে গেলে না। এ আত্মুখ বিয়ে না।
লমু। দেখছো ইয়ে কই ইয়ে কই কি দাদা আসেনি ভালো?
ওই বললো এবার, ওই বললো এবার।
Thank you. হ্যাঁ।
রুদ্র, এই যে রুদ্র, এই দেখাও। <laughs> প্রিয় এখানে দেখাও, দেও।
খাওয়া বাবা।
হুম, এই যে দেখো,
আপনি থাকুন না।
এই দেখো তোমার দুই বান্ধবী দেখো। বন্ধুরা, এখন আমরা আসছি আমাদের যে পৈতৃক, আমাদের দাদুর যে শ্মশান, আপনারা দেখতে পাচ্ছেন। কালীকুমার মাস্টার আমার দাদু ছিল, ওনারই এটা শ্মশান। ওনার বাবার নাম হচ্ছে স্বর্গীয় কৃষ্ণকান্ত দেব এবং মার নাম হচ্ছে স্বর্গীয়া অন্নদা সুন্দরী দেব। উনি বাংলা 1981 সনের 14ই মার্চ সেই পরলোকে গমন করেছেন। তো এই শ্মশানটা ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসলে আমাদের সবারই এই শ্মশান পরিদর্শন করা উচিত, কারণ একটা সময় আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব। এটা হচ্ছে আমাদের আরেক জেঠুর কবরস্থান, সরি শ্মশান, আমি ভুল বলছি, আমাকে ক্ষমা করে দিবেন। দিলীপ কুমার দেব। এটা হচ্ছে আরেক জেঠু স্বর্গীয় চন্দন চন্দ্র দেব এবং লক্ষ্মীরানী দেব। এখানে আরো অনেক শ্মশান আছে, এগুলো অনেক পুরানো। এখানে আরেকটা শ্মশান আছে, এটা মাটির।
অনেক পুরানো শ্মশান আপনারা দেখতে পাচ্ছেন। ইন্দ্র কুমার মাস্টার দেব, মোহিনী রানী দেব এবং শশীচন্দ্র দেব। এখানে আরো শ্মশান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুধর্ণ সরকার এবং প্রিয়বালা সরকার। এটা হচ্ছে মাধবচন্দ্র সরকারের শ্মশান। এই চারটা শ্মশান, এটা হচ্ছে জানি না এটা কার নাম নেই। এখানে আরেকটা শ্মশান। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে এটা বিনীত অনুরোধ। এটা হচ্ছে আমাদের বাড়ির সেই পুকুর, যে পুকুরে আমরা স্নান করে থাকি। এখন দেখা যাচ্ছে বাড়ির এক সাইডে পুকুরের গাইড ওয়াল দিয়ে দেওয়ানো হয়েছে এবং এখানে আরো অনেকগুলো ঘাটলা রয়েছে। আমি একটা ঘাটলায় অবস্থান করছি। ওইখানে একটা দোল মন্দির তৈরি করা হয়েছে পাকা করে। আমি সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আগামী কয়েকদিন পরে দোল পূজা, এই দোল পূজাতে অনেক মজা করা হবে এখানে। এই সেই দোল মন্দির, এটা হচ্ছে আমাদের বাড়ির সেই প্রবেশপথ। আমাদের বাড়ির নাম হচ্ছে মেঘদের মাস্টার বাড়ি। তো দীর্ঘ কয়েক মাস পরে বাড়িতে এলাম। তো আপনারা আমার এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে দোল মন্দির আমাদের বাড়ির। এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। ভিতরে মা মনসাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি ভিতরে ঢুকছি মন্দিরে।
তো আপনারা অবশ্যই মা মনসাকে দর্শন করুন। আগামী আগস্ট মাসের 17 তারিখ 2025 সালে মনসা পূজা অনুষ্ঠিত হবে। যদি মা মনসা কৃপা করে অবশ্যই আমরা আসব, আমরা অনেক মজা করবো এই পূজাতে। আমরা প্রতি বছরই মনসা পূজাতে এসে থাকি, তবে গতবার আসতে পারি নাই। তা যদি মা চায় তাহলে এবছর অবশ্যই আসবো।